বলেছেন কোচ গম্ভীরকে এবং নির্বাচক আগারকারকে এখনই সরিয়ে দিয়ে ভারতের অধিনায়ক রোহিত শর্মাকে করে দেওয়া উচিত। অস্ট্রেলিয়া সফরে এই ওডিআই সিরিজে অধিনায়ক থাকবেন রোহিত শর্মাই, কিন্তু নির্বাচক এবং কোচ গৌতম গম্ভীর দুজনে মিলে ডিসাইড করেন এবং রোহিত শর্মাকে অধিনায়ক পদ থেকে বাদ দিয়ে দেন এবং সেই জায়গায় শুভমান গিলকে বসানো হয়। রোহিত এবং বিরাট দুজনেই টেস্ট থেকে এবং টি-20 থেকে অবসর নিয়ে ফেলেছেন, শুধু তারা ওডিআই খেলবেন এবং তাদের টার্গেট ছিল 2027 ওয়ার্ল্ড কাপ। কিন্তু বিসিসিআই তাদেরকে ঘরোয়া ক্রিকেট খেলার জন্য চাপ দিয়েছে অনেক। ভারত যদি, নবজিৎ সিং সিধু বলছেন, ভারত যদি 2027 ওডিআই বিশ্বকাপ জিততে চায় তাহলে বিসিসিআইয়ের উচিত যত তাড়াতাড়ি সম্ভব গৌতম গম্ভীর এবং নির্বাচক অজিত আগারকারকে পদ থেকে সরিয়ে রোহিত শর্মাকে অধিনায়ক করা।